লাকনো ফুলকারি জামদানি। আর এখানে তো ভাইয়া দেখিয়ে দিবে যে এই যে অনেকগুলো শাড়ি আছে, এই পাশে আছে, এই পাশে আছে, হ্যাঁ।
কতগুলো শাড়ি রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি।
আর ওই হ্যাঁ হ্যাঁ নকশি, এটা হলো কাঁথা সেলাই, কাঁথা স্টিচ, এটাকে বলে ফুলকারি ডিজাইন বলে।
তো নকশি নকশি কাজ করা না? হ্যাঁ, এই যে ফুলকারি ডিজাইনের মধ্যে সবটা হাতের কাজের জামদানি শাড়ি, খুবই সুন্দর কাজগুলো দেখায়, কত নিখুঁত, মনে হয় যেন জামদানি শাড়ি আমরা পরি না, প্রিন্ট করা থাকে, বাট এটা কিন্তু প্রিন্ট নয়, সম্পূর্ণ হাতে কাজ করা, নিচে পাইপিং করা রয়েছে।
হ্যাঁ, ফুলকারি ডিজাইন জামদানি, হাতের কাজে, হাতের কাজে, হ্যাঁ। পাইপিং বিশাল ডিসকাউন্ট দিয়েছি, বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়েছি।
খুবই জি বিশাল ডিসকাউন্ট চলছে তাদের পুজো উপলক্ষে, শুধুমাত্র পুজো উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, পুজো উপলক্ষে, পুজো উপলক্ষে
আপনারা নিতে চাইলে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা সামনে দিয়ে দেখা এগুলো
নিয়েছে আমেরিকাতে এক আপু অনেকগুলো শাড়ি নিয়েছিল, ওনার খুব পছন্দ হয়েছে।
জি। আচ্ছা আপু, এই যে এগুলোর কালার কি আমরা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নওশিন fashion এ। আসসালামু আলাইকুম আপু, আজকে আমাদের অডিয়েন্সের জন্য আপনি কি কি কালেকশন দেখাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপু?
জি ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? আচ্ছা, শুধু বলবো যে আপুকে জিজ্ঞেস করছে, আমাকে করছে না, সেই জন্য ভাইয়াকে করেছি। আচ্ছা, আজকে নিয়ে আসলাম পুজো উপলক্ষে অনেক সুন্দর সুন্দর হাতের কাজের শাড়ি। এটা হলো আমার ফুলকারি, এটা হলো, হ্যাঁ, এটা হলো লখনৌ ফুলকারি জামদানি।
ফুলকারি না? আচ্ছা,
আর এখানে তো ভাইয়া দেখিয়ে দিবে যে এই যে অনেকগুলো শাড়ি আছে, এই পাশে আছে, এই পাশে আছে, হ্যাঁ।
কতগুলো শাড়ি রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি।
আর ওই পাশে তো ছিল অনেকগুলি, অলরেডি দেখিয়েছি, ইউটিউবে তো পেয়ে যাবে। আর আমরা এখন এগুলো খুলে খুলে দেখাবো আপু। হ্যাঁ, ঠিক আছে আপু।
ঠিক আছে আপু, তাহলে আমরা প্রথমে কোনটা দেখছি?
হ্যাঁ, আমার একদম খুব পছন্দের কালার একটি ব্ল্যাক কালার। এটা আমি গত ভিডিওতে পরেছিলাম, যখন ইউটিউবে ভিডিও দিয়েছিলাম এটা পরেছিলাম শাড়িটা। এটা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবে আপু। হ্যাঁ, যেহেতু আমার জন্য করেছিলাম শাড়িটা, এটা অনেক কাস্টমাররাও নিয়েছে অলরেডি। আর ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবে এটা।
এটা ব্লাউজ পিস সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবে।
আচ্ছা,
ব্লাউজ পিস পড়বে 600 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। এর আগে ছিল এটা 3450 টাকা, এখন পেয়ে যাবে মাত্র 3000 টাকা।
3400 টাকার প্রোডাক্টটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, শাড়িটা পেয়ে যাবে 3000 টাকা। আর ব্লাউজ পিস যদি নিতে চাই 600 টাকা।
ওইটা আলাদা নিতে হবে।
হ্যাঁ, আলাদা নিতে হবে, তাহলে 3600 টাকা, মোট 3600 টাকায় পেয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, 3600 টাকা। আমরা শাড়ির প্রাইসটাই বলি, জাস্ট ব্লাউজটা আপনাদের লাগলে আলাদা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 3000 টাকা। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে
শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা। হ্যাঁ, 3400 টাকা।
এটা রেগুলার প্রাইস ছিল 3400 টাকা। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর এটা আরেকটা কালার, হ্যাঁ, আরেকটা কালার হলো, এটা হলো navy blue colour. Navy blue কালারের মধ্যে এই যে আরেকটা কালার, আরেকটা হবে খুব সম্ভবত সবুজ কালার।
নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ হাতে কাজ করা, নিচে টার্সেল দেওয়া আর সাইডে পাইপিং করা, খুবই সুন্দর একটি কালার।
এটা সবুজ কালারটা আমি দেখতে পাই না কেন
এটার প্রাইস কত পড়বে আপু?
আপু? এটা পড়বে একই প্রাইস, একই প্রাইসে পড়বে এখন। হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
এখন এইগুলো যতগুলো দেখাবো আমি এখানে কয়েকটা শুধু একটু প্রাইস বেশি থাকবে, আর এছাড়া সব কয়টা 3000 টাকা।
এগুলো একটু নকশি নকশি কাজ করা না?
হ্যাঁ হ্যাঁ, নকশি, এটা হলো কাঁথা সেলাই, কাঁথা স্টিচ, এটাকে বলে ফুলকারি ডিজাইন বলে।
হ্যাঁ, এই যে ফুলকারি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ নকশি কাজ করা, হাতে কাজ করা, সম্পূর্ণ এগুলো হাতে কাজ করা।
হ্যাঁ, ফুলকারি ডিজাইন, পুরো শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর আমি পিছন দিয়ে যদি দেখাই,
আর এই হাতে কাজগুলোর ফিনিশিংটা আমি দেখাই কতটা ফিনিশিং, কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে যেন প্রিন্টেড, বাট আসলে কিন্তু প্রিন্টেড না, সম্পূর্ণ হাতে কাজ করা।
নকশি কাঁথার কাজগুলো যারা পছন্দ করেন চাইলে আপনারা এখনই অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এটা আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, সবুজ কালার। হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর
এটা সম্পূর্ণ হাতে কাজ করা এবং মিরর বসানো রয়েছে, সাইডে নিচে টার্সেল করা, আঁচলের নিচে, আর পাইপিং করাও রয়েছে, খুবই সুন্দর।
টার্সেল করা আছে, সাইডে কিন্তু পাইপিং করা আছে। হ্যাঁ, পাইপিং করা আছে। আমি এই শাড়িটা পিছন অংশটা যদি দেখিয়ে দিই, পিছনেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, পুরো শাড়িটার মধ্যে কাজ করা কিন্তু আপু, পুরো শাড়িটার মধ্যে কাজ করা।
এগুলো আপনাদের সুবিধার্থে আমি একটু বলে দিই, আপনারা চাইলে এগুলো ব্লাউজ পিস সহকারে নিতে পারবেন, মানে ব্লাউজও তাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবে
নর্মালি ব্লাউজ নিলে 600 টাকা করে পড়বে। আর এই শাড়িটা পেয়ে যাচ্ছে কত টাকায় আমরা?
মাত্র 3000 টাকা। হ্যাঁ, মাত্র 3000 টাকা পেয়ে যাবে।
মাত্র 3000 টাকায় এই সুন্দর শাড়ি কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমি যেহেতু জামদানি আমাদের অলরেডি সেল হয়ে গেছে, জামদানি আছে মনে হয় দুইটা জামদানির ডিজাইন।
নিতে চাইলে এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
হ্যাঁ, জামদানি হাতের কাজের, কিন্তু অরিজিনাল জামদানি না, এটা হলো হাতের কাজের জামদানি,
এটা জামদানি। আচ্ছা, এটা হাতের কাজের জামদানি শাড়ি, খুবই সুন্দর, কাজগুলো দেখায় কত নিখুঁত, মনে হয় যেন জামদানি শাড়ি আমরা পরি না, প্রিন্ট করা থাকে, বাট এটা কিন্তু প্রিন্ট নয়, সম্পূর্ণ হাতে কাজ করা, নিচে পাইপিং করা রয়েছে, খুবই সুন্দর একটি কালার।
হাতের কাজের, হাতের কাজের। হ্যাঁ, পাইপিং করা আছে।
আর মানে পুরো শাড়িটা কাজ করা।
পিছনে অংশটাও দেখিয়ে দিচ্ছি, পিছনেও কিন্তু পুরো শাড়িটাই কাজ করা আপু, পুরো শাড়িটাই কাজ করা আছে
এটা আমরা কত টাকায় পাচ্ছি সুন্দর শাড়িটা?
আপু। এটা হলো 3200 টাকায়। আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এটা আরেকবার দেখিয়ে দেই, এটার কাজটা সম্পূর্ণ গর্জিয়াস তো।
গর্জিয়াস, 3200 টাকা পেয়ে যাবে।
এটা 3200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
হ্যাঁ, আমার হাতে যেটা, এটাও 3200 টাকা, কারণ এটা ফুল কারি, এটা কিন্তু পুরোটাই কাজ করা, পুরো গর্জিয়াস।
এটা ফুলকারি, খুবই সুন্দর, নিচে টার্সেল আর সাইডে পাইপিং করা রয়েছে, সাথে সাথে মাঝে মাঝে এই যে মিরর বসানো রয়েছে।
হ্যাঁ, ফুল কারি। হ্যাঁ,
আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা, খুবই সুন্দর কালেকশন।
আমি পুরো শাড়িটা পিছন থেকেও দেখিয়ে দেবো কেন, কারণ কতটুকু কাজ করা আছে, কারণ হ্যাঁ পুরো
আর এই শাড়ি একটা বিষয় আমার কাছে ভালো লাগছে কি, মানে সম্পূর্ণ শাড়িটা কাজ করা, মানে কোনো জায়গা গ্যাপ নেই, সম্পূর্ণ শাড়ি কাজ করা।
কাজ করা, গ্যাপ নেই। আর পিছনটা যদি দেখায় আপু, দেখেন পিছনের অংশটা দেখাই, দেখেন পিছনের অংশটা দেখেন।
এই যে এতটুকু তো আমাদের খুঁজতেই লাগবে, সো মানে হালকা সাইডের একটু বাকি দিয়ে সম্পূর্ণটা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, পুরো শাড়িটা, হ্যাঁ পুরো শাড়িটার মধ্যে কাজ করা। এটা তিনটা শাড়ি আছে, আমি পুরো শাড়িগুলা আপু এটা পাচ্ছে 3250 টাকা।
এই সুন্দর শাড়িটা আমরা কত টাকায় পাচ্ছি?
এই একটা কালার, এই একটা কালার।
3250 টাকা এই রেড কালারটা পাচ্ছেন।
হ্যাঁ, আমি পুরো কালার গুলো, এগুলো খোলার কোনো প্রয়োজন নেই, আমি এভাবে দেখিয়ে দিলাম।
আচ্ছা, মানে এই যে রেড কালার যেটা দেখালাম এটারই সেম আপনারা পাবেন, এই যে দুইটা কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে, টোটাল তিনটা কালার।
সেম দুইটা কালার, তিনটা কালার। আমি সব
নিতে চাইলে এখনই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
এই যে আরেকটা একেবারে আনকমন একটি ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর।
এটা তো খুবই সুন্দর আপু, একটা মানে বেগুনি কালার না, বেগুনি কালারের মধ্যে আর খুবই সুন্দর পিঙ্ক কালার দিয়ে কাজ করা, হোয়াইট কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, খুবই সুন্দর।
এই শাড়িটা অনেকগুলি কালার আসছিল, অলরেডি শেষ।
আর সাইডে পাইপিংটা রেড কালারের, পাইপিংটা রেড কালার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, রেড কালারের মধ্যে পাইপিং করা, খুবই সুন্দর। এটা একটি আছে আপু।
এগুলো হাতে কাজগুলো দেখুন কতটা নিখুঁত।
এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো প্রাইস হলো মাত্র 2800 টাকা।
এগুলো কত করে? আচ্ছা, এগুলো 2800 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ 2800 টাকা, এটা 2800 টাকা। তারপরে যে এখন যেটা দেখাবো এটাও 2800 টাকা।
আপু 2800 টাকার শাড়িটা আমি আরেকবার দেখিয়ে দিই, যেহেতু এটা খুবই একটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু, অবশ্যই।
আপু এটা কিন্তু প্রাইস ছিল কিন্তু আমাদের এগুলো কিন্তু আগের ভিডিওতে 3250 টাকা ছিল।
কম প্রাইসে দিচ্ছেন মেবি
আমি কিন্তু ডিসকাউন্ট অনেক অনেক ডিসকাউন্ট দিয়েছি পুজো উপলক্ষে।
3250। আচ্ছা, এই শাড়িগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, মিরর বসানো, কাজগুলো দেখুন কতটাই নিখুঁত এবং যারা আপনারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্যই স্পেশালি ভাবে তারা ডিসকাউন্ট একটা অফার বলে দিয়েছে, মাত্র 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়েছি। আবার এটাও কিন্তু 2800 টাকা। আমি অনেকগুলি শাড়ি আমি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ পুজো উপলক্ষে।
এই যে এটাও 2800।
এটাও 2800 টাকা। এই শাড়িগুলো পেয়ে যাবে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু কাজ দেওয়া থাকে।
এটা হাতে কাজ করা এবং সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং নিচে টার্সেল দেওয়া, সাথে পাইপিং করা রয়েছে, খুবই সুন্দর।
সরি আপু, সরি, টার্সেল করা আছে, পাইপিং করা আছে। আর পুরো শাড়িটাই কিন্তু আমি যদি একটু দূর থেকে ধরি, এই যে এরকম কাজ আছে, পুরো শাড়িগুলোর মধ্যে কিন্তু কাজ করা আছে পুরোটার মধ্যে।
তো 2800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়ি কালেকশন গুলো।
এটাও 2800 টাকা। আমি কিন্তু এগুলো কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি পুজো উপলক্ষে, শুধু পুজো উপলক্ষে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। এটাও কিন্তু 3250 টাকা ছিল এর আগের ভিডিওতে 3250 টাকা, কিন্তু অলরেডি কিন্তু অনেকগুলি শাড়ি আসে আমার এখানে, এখন মনে হয় এক পিস দুই পিস করে প্রত্যেকটাতে আছে।
এটা কত টাকা পড়ছে?
এটা হলো 2800 টাকা, মাত্র 2800।
3250 টাকা শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন এখন 2800 টাকায়।
জি 2800 টাকা।
নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন। সম্পূর্ণ হাতে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
আমি পেছন দিয়েও দেখা দেবো, পিছনেও কিন্তু পুরো এগুলো কিন্তু পুরোটার মধ্যে কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ শাড়িতে, মানে জাস্ট একটু শুধু বাকি, আর পুরো শাড়িটার মধ্যে গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন আপনারা।
এই যে সম্পূর্ণ শাড়িটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজ করা।
হ্যাঁ এটাও কিন্তু 2800 টাকা মাত্র। আমি কিন্তু আজকে কিন্তু ভাইয়া আর আপু বিশাল ডিসকাউন্ট দিয়েছি, বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়েছি।
জি, বিশাল ডিসকাউন্ট চলছে তাদের পুজো উপলক্ষে, শুধুমাত্র পুজো উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ পুজো উপলক্ষে, পুজো উপলক্ষে
আপনারা নিতে চাইলে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা সামনে দিয়ে দেখা, এগুলো মেবি ভরাট বলে না, ভরাট করা, খুবই সুন্দর করে কাজ করা।
ভরাট কাজ করা, হ্যাঁ ভরাট কাজ করা, নিখুঁত, একেবারে নিখুঁত,
আর ভরাটটা দেখেন কতটা নিখুঁত। নর্মালি ভরাটগুলো কিন্তু এতটা নিখুঁত হয় না, মনে হচ্ছে যেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
এমব্রয়ডারি করা। জি আপু রাইট, খুবই সুন্দর। হ্যাঁ আমি পিছনের অংশটা একটু দেখিয়ে দিই, মানে পিছনেও কিন্তু কাজ আছে, পুরো শাড়িটার মধ্যে কাজ করা।
এটা আমরা কত টাকায় পাচ্ছি?
এটা 2800 টাকা। হ্যাঁ আমি 2800 টাকায় আজকে বেশিরভাগ শাড়ি আমার এখানে যতগুলি এক পিস কি দুই পিস করে আছে আমি ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, কারণ পুজো উপলক্ষে একটু বিশাল অফার দিয়ে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ বৌদিদের জন্য।
মাত্র 2800 টাকায় পাচ্ছেন এই সুন্দর কালেকশন গুলো। এই শাড়িটা দেখাই, এটা সম্পূর্ণ কালারফুল একটা শাড়ি, খুবই সুন্দর এবং সম্পূর্ণটা নকশি কাজ করা রয়েছে, খাতা শিলে দিয়ে, খাতা স্টিচের নকশি কাজ করা, খুবই সুন্দর।
খাতা স্টিচ, হ্যাঁ খাতা স্টিচ, হ্যাঁ রাইট
এই সুন্দর শাড়িটা আমরা কত করে নিতে পারছি?
আপু। এটা 2800 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, 2800 টাকা পেয়ে যাবে। হ্যাঁ 2800 টাকা সীমিত
2800 টাকায় দিচ্ছে, তাদের স্টক সীমিত, এখনই নিতে চাইলে অর্ডারে দেওয়ার স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করুন। আর এত কথা বলতে গেলে একটু একটু ভুল হবে, আপনারা আমার ভুলগুলো একটু মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না। হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর, একটি লেমন কালার।
এই যে এটাও খুবই সুন্দর লেমন কালার।
এটা এর আগে এক আপু নিয়েছে আমেরিকাতে, এক আপু অনেকগুলো শাড়ি নিয়েছিল, ওনার খুব পছন্দ হয়েছে।
জি আচ্ছা আপু, এই যে এগুলোর কালার কি আমরা যেমন দেখা গেল যে এই যে কাপড়ের যে রংটা আমরা কি মানে এটা ট্রাস্ট করতে পারি যে রং উঠবে না?
হ্যাঁ আপু আমার শাড়িগুলি ফার্স্টে যখন আমরা ছাপা দিয়ে তারপরে কর্মীরা কাজ করা যখন নিয়ে আসে, তারপরে ওয়াশ করে আয়রন করে মার করে আসে, মানে কালার ওঠার সম্ভাবনা নেই, 100% গ্যারান্টি।
জি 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 আচ্ছা, সম্ভাবনা নেই, তারপরে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাই তো?
আর হ্যাঁ, আর এই কালার উঠলে তো আপু একসাথে কিন্তু মিশে যেত, এটার সাথে এটা লেগে যেত, এটা কিন্তু লেগে যায় না।
হ্যাঁ হ্যাঁ, লেগে যেত। হ্যাঁ আচ্ছা, এইটা মানে এই শাড়িটা আমি একটু দেখাই, কারণ এই ফুলগুলো দেখুন কতটা সুন্দর।
হ্যাঁ আর শাড়িটা কিন্তু পুরো শাড়িটা কিন্তু টাইডাই, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ
এবং এই শাড়িটা কিন্তু টাইডের শাড়ি, টাই ডাই, টাই ডাই করা, হ্যাঁ টাই ডাই, টাই ডাই করা মানে দুইটা কালারের সেটে, এটাকে টাই ডাই বলে আপু।
টাইডাই, আচ্ছা আচ্ছা, টাইডাই করা, আচ্ছা আচ্ছা, দুটো শেডের আর কি না?
হ্যাঁ দুইটা সেটে শাড়িটা কিন্তু টাই ডাই করা, খুবই সুন্দর।
ও টাইটাই করা, খুবই সুন্দর একটি কালেকশন।
এই শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর, সেই জন্য কিন্তু আমি এটা 2800 টাকা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, 2800 টাকা, খুবই সুন্দর।
এটা আমরা কত টাকায় পাচ্ছি? এটা রেগুলার প্রাইস কত?
এটা প্রাইস ছিল আপু 3250 টাকা।
3250 টাকায় শাড়িটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, না 2800 টাকায়, 2800 টাকায়।
না 2800 টাকা আপু, 2800 টাকা মাত্র, 2800 টাকা।
তো এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করুন, স্টক সীমিত।
এই যে আরেকটা শাড়ি, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরো শাড়িটার মধ্যে কাজ করা।
এই যে নকশি কাঁথা করা সম্পূর্ণ খাতা স্টিচে, সাইডে পাইপিং করা রয়েছে এবং নিচে টার্সেল করা রয়েছে, দেখিয়ে দিচ্ছে
হ্যাঁ কাঁথা স্টিচে পুরো শাড়িটার মধ্যে কাজ করা, পাইপিং করা আছে, টার্সেল করা আছে, পেয়ে যাচ্ছে মাত্র 2800 টাকায়। পুরো শাড়িটাই কিন্তু কাজ করা, আমি পিছনে যদি দেখিয়ে দিই পুরো শাড়িটাই কিন্তু কাজ করা আছে।
2800 টাকায়।
বেগুনি কালার খুবই সুন্দর।
এটার কি আমরা এই যে বেগুন কালার একটাই পাবো নাকি এগুলোর মধ্যে কালার আছে?
এগুলি কালার মানে কেউ চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা
কিন্তু এখন পুজো উপলক্ষে অলরেডি আমার শাড়ি সেল হয়ে গেছে অনেক শাড়ি, তারপরও ভাবলাম যে মোটামুটি এখনো শাড়ি হ্যাঁ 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 দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে কালার যদি কেউ চায় আপনি দিতে পারবেন। ওকে ওকে,
আর এই শাড়িটা তো খুবই সুন্দর একটি শাড়ি আপু, ওয়াও, এক দেখায় পছন্দ হবে। ম্যাজেন্ডা এবং হালকা মিষ্টি গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর, সাথে কিন্তু ডলারে কাজ করা আছে সুন্দর করে, খুবই সুন্দর।
হ্যাঁ মিষ্টি গোলাপি
আর পুরো শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা আছে।
মিরর বসানো রয়েছে।
আমি যদি পুরো শাড়িটা দেখিয়ে দিই, একেবারে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। যে কোনো কালারের ব্লাউজ, অত ম্যাজেন্ডা অথবা সবুজ কালার ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু হ্যাঁ পরতে পারবে, খুবই সুন্দর।
হ্যাঁ মানে যে কোনো ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরতে পারবেন আপনারা, খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে এখনই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন।
আর পিছনে অংশটা যদি দেখিয়ে দেয়, হ্যাঁ খুবই সুন্দর।
আপু এই সুন্দর শাড়িটা আমরা কত টাকায় পাচ্ছি?
স্ক্রিন অর্ডার করুন আপু 2800 টাকা, 2800 টাকা। হ্যাঁ লাস্ট ভিডিওর মধ্যে আমি লাস্ট কালার দেখাবো ইয়েলো কালারের মধ্যে, একেবারে সুন্দর কালার, খুবই সুন্দর।
2800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। ওয়াও, খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ ইয়েলো কালার খুবই সুন্দর। এটাও ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র 2800 টাকায় পেয়ে যাবে।
আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যে আঁচলটা।
আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এই যে টার্সেলও মনে হয় করা আছে এটার মধ্যে। হ্যাঁ আর আমার প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা এবং পাইপিং করা আছে, এটাও 2800 টাকা পেয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, এই পর্যন্ত আমি আমার শপের, হ্যাঁ
আর আপনাদের সুবিধার্থে আমরা মানে এখানে যারা আসবে অ্যাড্রেসটা আপনি একবার বলে দেন।
হ্যাঁ আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা নৌসুন fashion. আর আপু তো কার্ড দেখিয়ে দিচ্ছে, দুইজন ধরে দেখিয়ে দিই, এই যে আমার অ্যাড্রেসটা, চলে আসবেন যারা চলে আসতে চান শপে।
<laughs>
ওকে, আল্লাহ হাফেজ।